নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প পাগলিটা আজ মা হয়েছে, কলমে পুষ্পিতা ভৌমিক। এই সবেমাত্র সেমিনারটা শেষ হলো। কলেজের শীততাপ নিয়ন্ত্রিত সেমিনার হল থেকে বেরোতে না বেরোতেই জ্যৈষ্ঠের প্রখর হাওয়া জানান দেয় একটা দীর্ঘ দহন দিন শেষ হতে এখনও বেশ কিছুটা বাকি আছে। সিনিয়র নন্দিতাদির অনুরোধে একটা কফি শপে গিয়ে বসে বৃতি সেন। এই শহরেরই একটি নামকরা মহিলা কলেজের তুলনামূলক সাহিত্যের দুই অধ্যাপিকার আড্ডা শুরু হয়। বয়সে একজন প্রবীণা আর একজন নবীনা। প্রবীণা নন্দিতাদির অনুরোধ ফেলতে পারে না বৃতি। আসলে নতুন নতুন কলেজে ঢোকার পর দিদির থেকে অনেক কিছু শিখেছে, মায়ের মতোই অনেক কিছু হাতে ধরে শিখিয়েছেন দিদি। এ জীবনে চলার পথে এমন কিছু সম্পর্কের বুনন তৈরি হয়, সেগুলোর বাঁধন ছেড়ে বেরোনো মোটেও সহজ নয়। যাই হোক, আজ সারাটা দিন বেশ ধকল গেল দুজনের। মাতৃদিবস উপলক্ষে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছিল ওদের কলেজে, সেই নিয়েই ব্যস্ততা ছিল বেশ। এবার একটু রিল্যাক্স মুডে কোল্ড কফির গ্লাসে চুমুক দেয় দুজন, সাথে অল্প খিদের মুখে গরম গরম পনির পাফ। সারাদিন ব্যাগ থেকে দরকারি কাজে মুঠোফোনটা বেশ কয়েকবার বেরোলেও দুজনেরই কারোরই সেভাবে সময় হয়নি বাড়িতে কথা বলার। সেই কোন সাত সকালে হাসনাবাদ লোকাল ধরে কলকাতায় কলেজে এসেছে বৃতি। এবার মাকে একটা ফোন করা যাক। ফোন করে টুকটাক কথা হয় মা মেয়ের। তারপর ফোন রেখে নেট অন করতেই ভেসে আসে সারাদিন ধরে বন্ধু বান্ধবীদের মাকে নিয়ে পোস্ট করা কত সুখ দুঃখের ছবি। চলমান রিলের মতো চলতে থাকে ছবিগুলো, ফোনের তরঙ্গ পেয়ে একের পর এক। ওদিকে নন্দিতাদির ছোট মেয়েটাও সারাদিনের শেষে ফোনে মায়ের কাছে আবদার জুড়েছে চিকেন চিজ কর্ন স্যান্ডউইচ নিয়ে যাওয়ার জন্য। কথায় কথায় সোয়েটার বুনতে বুনতে বৃতি বা নন্দিতা দুজনের কারোরই খেয়াল নেই তিলোত্তমার আকাশে কালবৈশাখীর মেঘ ঘনিয়ে এসেছে। নন্দিতাদির বাড়ি টালিগঞ্জ, ওরা এখন যেখানে আছে সেখান থেকে খুব বেশি দূর নয়। কিন্তু বৃতিকে বাড়ি ফিরতে হলে যেতে হবে হাসনাবাদগামী ট্রেন ধরে নিমদারি স্টেশনে। অনেকটা রাস্তা, সঙ্গে ছাতা আছে ঠিকই, ওদিকে রাস্তাঘাট খুব একটা ভালো না, বিশেষ করে আলো না থাকলে তো অসুবিধার অন্ত নেই। সন্ধ্যা 7টা মতো বাজে এখন, আর দেরি করলে হবে না। পরস্পরকে বিদায় জানিয়ে যে যার রাস্তায় পা বাড়ায়। বৃতির গন্তব্য শিয়ালদা, ওখান থেকে বাড়ি ফেরার ট্রেন ধরবে। বেশ হাওয়া বইতে শুরু করেছে, চোখ মুখে ধুলো ভর্তি হয়ে গেলেও মন্দ লাগছে না। এতদিন পর শহরের পিচগলা রাস্তাগুলো ভিজবে এটা ভেবেই একটা অদ্ভুত আনন্দ হচ্ছে। যাই হোক, যাদবপুর থেকে শিয়ালদা যখন নামে বৃতি, ততক্ষণ অল্প স্বল্প শান্তির বাড়ি বর্ষণ শুরু হয়ে গেছে।
বাস থেকে নেমে শাড়ির আঁচল কোমরে গুজে জনারণ্যে মিশে গিয়ে স্টেশনে ঢোকে বৃতি। কিছুক্ষণের মধ্যেই ট্রেনে চাপে। ফোঁটা ফোঁটা বারিধারা আর ঈষৎ ঠান্ডা হওয়ার মেলবন্ধনে হালকা ঘুম নেমে আসে। নিজের স্টেশনে যখন নামে 9:30 মতো বাজে। এদিকেও বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, এখনও থামেনি। সোদা গন্ধ উঠেছে মাটি থেকে। সারা স্টেশনে একমাত্র আলো বলতে হরিকাকার চায়ের দোকানে টিমটিম করে জ্বলা স্টোভ। ওদের বাড়ি এখান থেকে খুব বেশি দূর নয়। অন্যদিন হলে স্টেশনের বাইরে বেরিয়ে টোটোতে উঠে বসে বৃতি, কিন্তু বৃষ্টি নামলেও ওরা কেউ থাকে না, তাই আর অপেক্ষাও করে না ও, হাঁটা লাগায়। স্টেশনে থেকে নেমেই একটু দূরেই একটা তেঁতুলতলা। মনে একটা খটকা লাগে বৃতির, যেন কেউ ওর পিছু নিয়েছে। একবার পিছন ঘুরে তাকায়ও, ওই পিছনে কিছু তো নেই। ও, তাহলে বোধ হয় ওর মনের ভুল। এবার সামনের দিকে তাকায় প্রীতি। এমন সময় প্রকট হয় চারটে অবয়ব। অন্ধকারে স্পষ্ট না দেখলেও হাবে ভাবে আচরণে বোঝা যায় এলাকারই সমাজবিরোধী রাজু, মন্টু, পল্টন আর কালু। বাদলা হাওয়ায় ভেসে আসে মদের গন্ধ। চমকে ওঠে প্রীতি। মাসখানেক আগে পল্টন ওকে প্রেমের প্রস্তাব দিয়েছিল। সেদিন ওকে স্টেশনে সবার সামনে গালে সজোরে চড় মেরেছিল প্রীতি। তখনকার মতো পল্টন রাস্তা ছেড়ে দিলেও সেদিন ওর দৃষ্টিতে এমন কিছু ছিল যাতে করে মনে হচ্ছিল সুযোগ পেলেও ছাড়বে না প্রীতিকে। আজই কি তবে সেই দিন? তাই একবারে দলবল নিয়ে এসেছে। এই কদিন সুযোগের অপেক্ষায় ছিল। আজ রাস্তাঘাটে ফাঁকা পেয়ে মেরুদণ্ড বরাবর ঠান্ডা স্রোত বইতে শুরু করে প্রীতির। তবুও সোজাসুজি ওদের দিকে তাকায়। কাটা কাটাভাবে বলে, তুই আবার এসেছিস পল্টন? আমি কিন্তু এবার সোজাসুজি থানায় যাব। ভেবেছিলাম তুই শুধরে গেছিস, কিন্তু এখন তো দেখছি না। তাচ্ছিল্যের হাসি ভেসে আসে খ্যাক খ্যাক করে। পল্টন বৃতির দিকে এগোয়। ওর মুখের ওপর সিগারেটের ধোয়া কুণ্ডলি ছেড়ে বলে, থানায় যাবে সুন্দরী? বেশ তো, চলো আমাদের সাথে, আমরাই কোলে তোমাকে নিয়ে যাচ্ছি। অমন পায়ে কাদা লাগতে দিই কি করে? এমন বর্ষার রোমান্টিক রাতে থানার বড়বাবুর সাথে জমিয়ে একটা ফিস্টি হবে। এত ডাসা পেয়ারা আমি একা খেলে চলে? সবাই মিলে ভাগে করে খেতে বেশ মজাই লাগে। এই বলে বৃতির গালে টুসকি লাগায়ও, আর নিজেকে আটকে রাখতে আর পারে না বৃতি। চড় মারবে বলে হাত উঁচু করতেই ওরা পল্টন ওর হাত ধরে ওর বুকের কাছে জাপটে ধরে হিংস্র হায়নার মতো বলে ওঠে, শোনো মামনি, এই হাতে আর আমাকে মারলে হবে না, শুধু আদর করতে হবে।
কথাটা মাথায় ঢুকিয়ে নাও, তোমার সব শিক্ষার অহংকার আমরা ঘোচাবো আজ। এই আয় তোরা, ধর একে। বড্ড তেজ বেড়েছে মেয়ে ছেলের। ওদের গোটা দলের সাথে শুরু হয় বৃতির ধস্তাধস্তি। এমন সময় খান কতক থান ইটের টুকরো এসে মাথায় পড়ে ওদের। আচমকা আক্রমণে হকচকিয়ে যায় সবাই। এই রাতে ওদের ওপর এমন করার সাহস কে রাখে এই তল্লাটে? তার কি নিজের প্রাণের কোনো দয়া মায়া নেই? বৃতিকে ছেড়ে উঠে দাঁড়ায় ওরা। অন্ধকারের বুক চিরে প্রকট হয় ললিতা পাগলির মূর্তি। ওকে এই নামেই সবাই চেনে। মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানিতে ঝটা ভরা ভেজা চুলে আজ যেন কাল ভৈরবীর মতো লাগছে পাগলিটাকে। হাতে একটা ভাঙা কাচের বোতল তুলে ধরে ওদের দলটার দিকে। এগিয়ে আস্তে আস্তে ললিতা বলে, আমার মেয়েকে ছেড়ে দে তোরা, নইলে এই বোতল পেটে ঢুকিয়ে নাড়ি ভুড়ি বের করে দেবো। কে আসবি আয় আমার কাছে। ওর ওই চেহারা দেখে পিছু হটে ওরা। অট্ট হাসিতে ফেটে পড়ল পাগলি ললিতা। এই স্টেশনে পুরনো মানুষদের মধ্যে অনেকের কাছে ওই পাগলির ইতিহাস, কোথায় কবে ঘুরতে ঘুরতে এখানে পৌঁছেছিল ললিতা। মাঝে কেটে গেছে অনেকগুলো বছর। বহুবার লালসার শিকার হয়ে গর্ভে নতুন প্রাণ এসেছিল ললিতার শরীরে, কিন্তু কাউকেই বাঁচাতে পারেনি শেষমেশ। তাই আজ বোধহয় বৃতিকে বিপদে পড়তে দেখে ওর সমস্ত মাতৃসত্তা আর শক্তি একজোট করে ঝাঁপিয়ে পড়েছিল। সারা পৃথিবী জুড়ে একটা মাতৃদিবস শেষ হতে যাচ্ছে, কিন্তু দেশ বিদেশে সমস্ত বৃতিরা কি পারবে বিপদে দশভুজা হয়ে ঝাঁপিয়ে পড়া মায়েদের আপন করে নিতে? সেই উত্তর পাঠককুলদের উদ্দেশ্যে ছেড়ে দিলাম। তবে সেই রাত থেকে বৃতির বাড়িতেই থাকে ললিতা পাগলি। অধ্যাপিকা বৃতি সেনের আরেক মায়ের গর্বিত আত্মপরিচয়। গর্ভধারিণী মা না হলে কি হবে, উনি যে মেয়ের সম্মান দেয়নি মা। দুই মায়ের কোলই যে বড্ড প্রিয় শান্তির জায়গা। ওদের কোলে মাথা রেখে বৃতি উদ্যত কণ্ঠে গায়, না থাকে অন্ধকার, না থাকে মোহপাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, বিঘ্ন দাও অপসারী, বরিশধারা মাঝে শান্তির বাড়ি। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।